হাই, এটা আমার ওয়াটার পট অ্যান্ড এটা হচ্ছে আমার কফি মাগ বা টি পট। বেসিকলি এটা দেখানোর জন্য ভিডিওটা করছি না, ভিডিওটা করছি যে যারা আসলে লং টাইম বাসার বাইরে থাকেন এবং চা, কফি বা পানি ক্যারি করেন, তাদের আসলে কেন প্লাস্টিকের বটল ইউজ করা উচিত না। আমাকে যদি জেনারেলি আস্ক করা হয় যে কোন জিনিসের প্রতি আমার শখ আছে কেনার ক্ষেত্রে, আমি বলবো যে ওয়াটার পট। মানে আমার এইরকম থার্মাল টাইপের ওয়াটার পট অনেকগুলো আছে। সো এটা বেসিকলি স্টেইনলেস স্টিলের, ভেতরটা আমি I think দেখতে পাচ্ছেন স্টেইনলেস স্টিলের। আর এটাতে আমি আজকে চা খাচ্ছি। সো এটাও হচ্ছে থার্মাল অ্যান্ড স্টেইনলেস স্টিলের, you can see here. So thermal মানে কি? থার্মাল মানে হচ্ছে এটাতে 10-12 ঘন্টা গরম কোনো লিকুইড বা গরম পানি গরম থাকবে। বাট এটা যেহেতু বাংলাদেশ থেকে কেনা, সো এটা 6 থেকে 7 ঘন্টার পরে আসলে খুব একটা গরম থাকে না। 11 বা 12 ঘন্টার দিকে গেলে গরমটা আস্তে আস্তে কমে আসে। আর এটা আমি একটা অনলাইন পেজ থেকে কিনেছি, ওরা হচ্ছে দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে। আমার কাছে আরও একটা ওয়াটার পট আছে, যেটা আমি জার্মানি থেকে এনেছিলাম এরকম। সো ওইটা basically thermal and stainless steel and copper use করা। সো এইটার ইনগ্রিডিয়েন্টস সম্পর্কে আমি জানি না, এটা বাংলাদেশ থেকে কেনা এবং এটা আমি দেখে বুঝতে পারছি যে স্টেইনলেস স্টিলের। আর এটাতে কপার বা সিলিকন থাকতে পারে, I am not sure, but এটা আমি শিওর যে স্টেইনলেস স্টিলের। আচ্ছা, এটাতে আমি কি করি, আমি যখন বাসা থেকে বের হই সারাদিনের জন্য, স্পেশালি ঢাকাতে যখন বের হই, তখন আমি বাসা থেকে অনেক সময় চা কফি বানিয়ে নিয়ে বের হই, সো that আমি যাতে রাস্তায় খেতে পারি বা কোনো সময় যদি আমার খেতে ইচ্ছা হয় তখন যাতে খেতে পারি। আর ওয়াটার পটটা যদিও থার্মাল, বাট আমি এটাতে আসলে গরম পানি কখনোই ক্যারি করি না। নর্মাল আমরা যেই পানি খাই সেটা আমি ক্যারি করি। এবং আমার শখের অনেকগুলো জিনিসের মধ্যে একটা হচ্ছে ওয়াটার পট, মানে আমি কালেক্ট করতে পছন্দ করি এবং আমার সবগুলো water pot thermal. And thermal আসলে কেন ইউজ করা উচিত ওয়াটার পট? শুধুমাত্র খাবার গরম রাখার জন্য বা লিকুইডটাকে গরম রাখার জন্য না, because প্লাস্টিকের প্রোডাক্ট আমরা যখন ইউজ করছি তখন এটা থেকে একটা কেমিক্যাল লিকেজ হতে পারে। এই কেমিক্যাল লিকেজটা কি? ফর এক্সাম্পল, আপনি একটা প্লাস্টিকের পানির বোতল নিয়ে সারাদিন বাইরে থাকলেন, সকালে হয়তো বের হলেন এবং সন্ধ্যায় বা রাতে বাসায় আসলেন। সো আপনি যখন বাইরে যাচ্ছেন, এটা কিন্তু সূর্যের আলোর সংস্পর্শে ডিরেক্টলি না আসলেও সূর্যের আলোর যে তাপ সেটা কিন্তু আপনার পানির বটলে বা প্লাস্টিকের যে পানির বটলটা আপনি ইউজ করছেন সেটাতে কিন্তু সামহাও পড়ছে। ব্যাগের ভেতরেও যদি আপনি রাখেন, সূর্যের ওই তাপটা কিন্তু ইনডিরেক্টলি আপনার পানির বটলে এসে পড়ছে। তখন একটা কেমিক্যাল লিকেজ হয়। প্লাস্টিকের মধ্যে একটা খুবই ক্ষতিকর কেমিক্যাল থাকে যেটাকে বিপিএ বলছে। সো সেটা যখন সেখান থেকে রিলিজ হয় তাপের সংস্পর্শে, তখন কিন্তু এটা আপনার শরীরে বিভিন্ন ধরনের ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। কী টাইপের ক্ষতিকর প্রভাব? ফর এক্সাম্পল, যারা প্রেগন্যান্ট, যারা শিশু, অথবা কারো হয়তো অ্যাজমার প্রবলেম আছে বা অ্যাজমার প্রবলেম কারো ট্রিগার করতে পারে। যদিও বলা হয় যে এই কেমিক্যালগুলো তাপের সংস্পর্শে আসলে রিলিজ হয়, বাট এইটা ছাড়াও আরও অনেক ক্ষতিকর প্রভাব আছে প্লাস্টিকের প্রোডাক্টস ইউজ করার। এখন আমি যখন বলছি যে প্লাস্টিকের প্রোডাক্টস আমাদের ইউজ করা উচিত না, এটা আসলে এজ এ হোল চেঞ্জ করা is very difficult, because আপনি দেখবেন যে আপনার বাসায় প্লাস্টিকের বক্স থাকবেই। আপনি ফেলে দিতে চাইলেও দেখা যাবে যে আপনি বাসার মানুষকে এটা সামহাও বোঝাতে পারবেন না, কারণ এটা তো যুগের পর যুগ আমরা দেখে এসেছি, রাইট? এবং আমাদের বাংলাদেশে যে কালচারটা, ফ্যামিলি কালচার অ্যান্ড এভরিথিং, এখানে দেখা যাবে যে অনেক ধরনের প্রোডাক্টস আমাদের বাসায় থাকে, আমরা কিন্তু মিনিমালিজমটাকে প্র্যাকটিস করি না। এবং আমাদের বাসায় গেস্ট আসার প্রবণতা অনেক বেশি, অনেক মানুষকে খাওয়ানোর প্রবণতা বেশি, অনেক মানুষকে খাবার পাঠানোর প্রবণতা বেশি, বাসায় খাবার ফ্রিজে রাখার প্রবণতা বেশি। তো সব মিলিয়ে প্লাস্টিকের প্রোডাক্টস অনেক থাকে। সো আপনি চাইলেও কিন্তু এটা বাদ দিতে পারবেন না টু সাম এক্সটেন্ট। যদি এরকম হয় যে ওই বাসাতে আপনি একা থাকছেন, আপনার স্মল একটা ফ্যামিলি, তখন এটা পসিবল। বাট আপনি যখন সবার সাথে থাকছেন, পসিবল হয় না, অনেক ক্ষেত্রেই হয় না। সো আমি সব ক্ষেত্রেও কন্ট্রোল করতে না পারলে at least water bottle, because এটা আমি ক্যারি করি অলওয়েজ। সো আমার কাছে মনে হয় যে সারাদিন যেটা আমি নিয়ে ক্যারি করব, বা আপনারাও যারা সারাদিন বাইরে কাজ করেন বা বাইরে দৌড়াদৌড়ি থাকে, পানি যদি ক্যারি করেন, মেক শিওর that এরকম থার্মাল একটা ওয়াটার পট কিনে নিতে। আর এটা আমি বেসিক্যালি চা কফির জন্য কিনেছি, because অনেক সময় দেখা যায় যে বাইরে গেলে যদি আমি চা কফি খেতে চাই, ওয়ান টাইম যে প্লাস্টিকের কাপগুলো আছে সেখানে দিয়ে দেয়। সো আমি এটা নিয়ে আসি অলওয়েজ, অ্যান্ড এটার মধ্যে রেখে অল্প অল্প করে খাই। এবং যেহেতু এটা থার্মাল, অনেক সময় আমি বাসা থেকেও ব্ল্যাক কফি বা চা কিছু একটা বানিয়ে নিয়ে চলে আসি। সো আমি যখন কাজ করছি, কাজের মধ্যে একটু একটু খাচ্ছি, সো that আমার প্রোডাক্টিভিটিটা বুস্ট করতে পারি। এবং কিছু গবেষণা বলছে যে ডিরেক্টলি প্লাস্টিকের প্রোডাক্টস ইউজের সাথে ক্যান্সারের কোনো সম্পর্ক নেই, বাট স্টিল এই যে প্লাস্টিকের প্রোডাক্ট থেকে কেমিক্যাল কম্পাউন্ডসটা নির্গত হচ্ছে বা লিচিং হচ্ছে, সেটা ইনডিরেক্টলি টু সাম এক্সটেন্ট আমাদের বডিতে ইনফ্লামেশন ক্রিয়েট করতে পারে। সো ওই ইনফ্লামেশনটা ফিউচারে বিভিন্ন কারণে ক্যান্সারে রূপ নিতে পারে। এবং ক্যান্সার শুধুমাত্র যে প্লাস্টিকের প্রোডাক্ট ইউজ করলেই হবে ব্যাপারটা এরকম না, অনেক কারণে হতে পারে। ফুড হ্যাবিট হতে পারে, অতিরিক্ত ঝলসানো খাবার হতে পারে, পরিবেশ দূষণ এবং পরিবেশ থেকে আমরা যে ব্যাড কম্পাউন্ডগুলো ব্রিদিংয়ের মাধ্যমে নিচ্ছি সেটা হতে পারে।
অনেক কারণে আসলে ক্যান্সার হয়। সো এটা একটা ওয়াইড রিজন, বাট প্লাস্টিকের প্রোডাক্টের সাথে যদিও গবেষণা বলছে ডিরেক্টলি ক্যান্সারের রিলেশন নেই, বাট ইনফ্ল্যামেশন হতে পারে। অলসো অটিজমের সাথে প্লাস্টিকের প্রোডাক্টস, বিভিন্ন কেমিক্যাল অ্যান্ড কসমেটিক প্রোডাক্টসেরও কিন্তু রিলেশন আছে। সো আমি বলবো যে যারা বাইরে সারাদিন থাকেন, ওয়াটার পট যারা ক্যারি করতে চান, এরকম থার্মাল কিছু ওয়াটার পট কিনবেন। এটাতে আপনি ঠান্ডা পানি তো রাখবেনই, মানে নর্মাল যে পানিটা আমরা খাই, গরম পানিও রাখতে পারবেন শীতের দিনে। অ্যান্ড চেষ্টা করবেন যে প্লাস্টিকের তৈরি কোনো প্রোডাক্ট, ফর এক্সাম্পল প্লাস্টিকের তৈরি বাটি বা যে কোনো কিছু ওভেনে না দিতে বা ওইটার মধ্যে গরম খাবার না রাখতে, because প্লাস্টিকের প্রোডাক্ট তো ক্ষতিকর আমরা জানি, প্লাস্টিক মানেই ক্ষতিকর একটা জিনিস। এটা পরিবেশের সাথে মিশেও যায় না, পচেও না, আমাদের পরিবেশের অনেক ক্ষতি করছে, নদী নালায় গিয়ে পড়ছে, আমাদের প্রাকৃতিক যে রিসোর্সেস আছে সেটাকে তো ক্ষতি করছেই, অ্যাট the same time আমাদের হেলথেরও বারোটা বাজিয়ে দিচ্ছে। সো প্লাস্টিকের প্রোডাক্টটা আসলে আমরা তখনই ইউজ করা কমাতে পারবো যখন একটা মার্কেট ক্রিয়েট হবে যেখানে প্লাস্টিকের প্রোডাক্ট থাকবে না, অথবা এমন প্রোডাক্ট থাকবে প্লাস্টিকের যেটা বিপিএ ফ্রি, মানে প্লাস্টিকের মধ্যে যে কেমিক্যাল থাকে তার মধ্যে বিপিএটা সবচেয়ে বেশি ক্ষতিকর। সো দেশের বাইরে আমি দেখেছি অনেক প্রোডাক্টের গায়ে লেখা থাকে যেটা বিপিএ ফ্রি প্লাস্টিক, বাট ওইটার প্রাইস একটু বেশি। I am not sure যে বাংলাদেশে এই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবল হয়েছে কিনা, বা হলেও এটা কতটুকু লার্জ স্কেলে মার্কেটিং করা যাবে। সো আমার মেইন মেসেজ ছিল এটাই যে বাসায়ও আমাদের যে বিভিন্ন প্লাস্টিকের বটল থাকে বা বিভিন্ন ধরনের প্লাস্টিকের বক্স, বাটি থাকে, এগুলো যাতে আমরা গরম খাবারের সংস্পর্শে না আনি বা ওভেনে দিয়ে গরম না করি। কাচের পাত্রে খাওয়া উচিত, ইভেন অ্যালুমিনিয়ামের পাত্রেও খাওয়া উচিত না। সো সবসময় চেষ্টা করবেন কাচের বাটি, কাচের প্লেট, কাচের গ্লাস এগুলোতে খাবার, because প্লাস্টিকের প্রোডাক্ট ইদানিং যেটা হয়েছে যে মার্কেটে এগুলো এত অ্যাভেলেবল হয়েছে এবং কম দামে যেহেতু পাওয়া যায়, সো এটা মানুষের জন্য অনেক বেশি affordable and at the same time ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। তো সব কিছু মিলিয়ে দেখা যায় যে প্লাস্টিকের প্রোডাক্ট আমরা অনেক সময় জেনে ইউজ করি, অনেক সময় না জেনে ইউজ করি, বাট কিছু ক্ষেত্রে আমরা একটু কনসিয়াসনেস নিয়ে আসতে পারি। সেটা হচ্ছে পানির বোতল যেটা আমরা বাইরে নিয়ে যাচ্ছি। অনেকে দেখা যায় যে প্লাস্টিকের যে পানির বটলগুলো আছে আমরা মার্কেট থেকে যেগুলো কিনছি সেটা বাসায় জমিয়ে রাখছেন, সেটাতেই পানি খাচ্ছেন, এটা উচিত না। যাদের বাসায় প্লাস্টিকের বটল আছে আপনারা চেষ্টা করবেন কাচের জগ বা কাচের বটল ইউজ করতে, তাহলে যেটা হবে এই ক্ষতিকর কেমিক্যালগুলো পানির সাথে মিশে আপনার শরীরে প্রবেশ করবে না। এখন অনেকেই বলতে পারেন যে আমাদের খাবারে ভেজাল, আমাদের পরিবেশ অনেক খারাপ, আমাদের এটা সেটা, I know, but আজকের এই ভিডিওতে আমি জাস্ট কথা বলছি প্লাস্টিক কতটা ক্ষতিকর হতে পারে আমাদের জন্য। সো সবাই চেষ্টা করবেন যে প্লাস্টিকের প্রোডাক্ট যত পারবেন কম ইউজ করার। আর অনেক প্যারেন্টসরাই হয়তো আমার ভিডিও দেখেন, বাসায় যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন অনেকেই হয়তো এই জিনিসগুলো বোঝেন না, বাট একটু যদি এটা নিয়ে কনসিয়াস হন, স্টাডি করেন, আপনারা নিজেরাই প্লাস্টিকের বক্স, প্লাস্টিকের অনেক কিছু ইউজ করা বাদ দিয়ে দিবেন। আর ইউজ করলেও মেক শিওর that ওইটাতে গরম খাবার আপনি রাখছেন না। অনেক সময় হয় কি, আমরা ওই যে প্লাস্টিকের কিছু ঢাকনা বা কাভার থাকে না, যেটা দিয়ে আমরা হয়তো গরম তরকারি বা গরম খাবার ঢেকে রাখি, সেটাও ক্ষতিকর। মানে আমি একটা রিসার্চ আর্টিকেল পড়ছিলাম, সো সেখানে এটাও বলা হয়েছে যে সাউথ এশিয়ান কান্ট্রিগুলোতে প্লাস্টিকের ঢাকনা অনেক বেশি ইউজ করা হয়। অ্যান্ড আমিও রিলেট করলাম যে ইয়েস, এটা তো আমাদের বাসায় ইউজ করা হয়, যে আমরা খাবারে যাতে ময়লা না পড়ে বা কোনো কিছু যাতে না পড়ে, সো আমরা একটা লিড ইউজ করি বা ঢাকনা ইউজ করি যেটা প্লাস্টিকের এবং যেটাতে ছোট ছোট হোল থাকে, সো that বাতাস পাস করতে পারে। অ্যান্ড আমি মার্কেটেও দেখেছি অনেক টাইপের প্লাস্টিকের লিড পাওয়া যায়, যেটা দিয়ে আমরা কেক ঢেকে রাখতে পারি, খাবার ঢেকে রাখতে পারি। সো ওইটাও আসলে টু সাম এক্সটেন্ট ক্ষতিকর। সো প্লাস্টিকের প্রোডাক্ট যদি ইউজও করেন, এতটুকু মেক শিওর করবেন এটা যাতে গরম কোনো কিছুর সংস্পর্শে না আসে। আর তরুণ প্রজন্মের যারা আছেন বা আছো, যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা যখন ফ্যামিলি লাইফ ক্রিয়েট করবে, মেক শিওর that এই জিনিসগুলো ফ্যামিলি থেকেই প্র্যাকটিস করা শুরু হয়, সো that future generation এই জিনিসগুলো শিখে শিখে বড় হয়। Because একটা জেনারেশন থেকে আমরা এসেছি, আরেকটা জেনারেশন আমাদেরকে গ্রো আপ করতে হেল্প করেছে, প্যারেন্টিং করেছে। সো জেনারেশনাল যে গ্যাপটা আছে সেটা আমার মনে হয় যে মিটিগেট করা possible through education, through knowledge, through awareness. So এই জিনিসগুলো খুব ইম্পর্ট্যান্ট আমার কাছে যেটা মনে হয়, because বাংলাদেশে কোনো একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করা is very difficult, because এই যে জেনারেশনাল কিছু লিগেসি থাকে, অনেক মানুষকে বোঝানো যায় না। অলসো আমাদের অনেক কিছু সমস্যা, মানে আপনি একটা সমস্যায় ধরবেন, আরেকটা সমস্যা। ফর এক্সাম্পল, আমি যখন কাউকে বলি যে পুষ্টিকর খাবার খেতে হবে, সে আমাকে একদম অনেক সময় বলে ফেলে যে আমাদের খাবারে এত ভেজাল। সো আমার আসলে কিছু বলার থাকে না তখন। সো এরকম অনেক কিছু আছে, বাট আমরা যদি একটা একটা করে প্রবলেম ফাইন্ড আউট করি, সলভ হয়তো করতে পারবো না, বাট আমরা অ্যাডভোকেসি করতে পারি, আমাদের ভয়েস রেজ করতে পারি, অলসো আমাদের নেক্সট জেনারেশনকে আমরা এডুকেট করতে পারি। Because সভ্য কোনো দেশের সভ্যতা একদিনে তৈরি হয়নি, অনেক বছর সময় লেগেছে। সো ওই যে সময়টা লাগবে, ওই জার্নিটাতে আমরাও যাতে কন্ট্রিবিউট করি। হয়তো আমাদের পরের জেনারেশনেও এগুলো ঠিক হবে না, এর পরের জেনারেশনেও হয়তো হবে না, বাট কোনো একটা জেনারেশন এটা ঠিক হয়ে যাবে। বাট এটা তো ওভারনাইট ঠিক হবে না, আমাদেরকে ওই অ্যাডভোকেসিটা করতে হবে। অলসো ময়লা ব্যবস্থাপনা বা ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে অ্যাডভোকেসি করতে গিয়ে আমি দেখেছি যে প্লাস্টিকটা আসলেই আমাদের, প্লাস্টিক, পলিথিন এগুলো আমাদের পরিবেশের জন্য অনেক বেশি ক্ষতিকর। অলসো কার্বন ডাই অক্সাইড এমিশনের যে ব্যাপারটা আছে, অনেক সময় দেখা যায় কি যে ডেভেলপড কান্ট্রিগুলো বিভিন্ন মেকানিজম করে এবং ওদের অনেক ক্ষতিকর কাজের প্রভাব আমাদের মতো ডেভেলপিং কান্ট্রি যারা আছে, স্পেশালি সাউথ এশিয়ান কান্ট্রি, তারা এটার ক্ষতিকর প্রভাব ভোগ করে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা হয়তো কিছুই করিনি, বাট ওই যে ডেভেলপড কান্ট্রিগুলো অনেক কাজ করেছে, সেটার ক্ষতিকর প্রভাব কিন্তু আমরা ফেস করছি। অ্যান্ড অলসো আমাদের ইন্ডাস্ট্রিয়াল যে ওয়েস্ট আছে সেটার ব্যবস্থাপনাতেও প্রবলেম আছে। প্লাস্টিক তো একটা বড় রকমের প্রবলেম, পলিথিন, অনেক কিছু। সো সব কিছু মিলে আমি বলবো যে একদিনে সব চেঞ্জ হবে না, সলিউশনে হয়তো আমরা একদিনে ড্র করতে পারবো না, বাট আমরা যাতে অ্যাওয়ারনেসটা রেজ করি। কখনো যদি দেখি কেউ কোনো কিছু নিয়ে বাধা দিচ্ছে বা কোনো কিছু একটা নিয়ে বলছে, তখন সেটা যাতে আমরা মনোযোগ দিয়ে শুনি, বোঝার চেষ্টা করি, রিলেট করি। এডুকেশন মানে শুধুমাত্র আমি একটা ইউনিভার্সিটিতে গেলাম বা একটা স্কুলে গেলাম, কলেজে গেলাম, পড়াশোনা করলাম, ওই বুকিশ এডুকেশন থেকে আমাদেরকে অনেকটা বের হয়ে আসতে হবে। রিয়েল লাইফের সাথে আমরা রিলেট করতে পারি এমন এডুকেশনটা আসলে আমাদের এখন খুব দরকার। এবং এখানে আমার মনে হয় যে প্যারেন্টসরা অনেক বেশি হেল্প করতে পারবে, because বাচ্চারা তো আসলে মা বাবাদেরকে দেখে শেখে। সবাই ভালো থাকবেন। I will see in the next video. Bye bye.